আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করব। বুঝে গেছো কোথা থেকে? Shillong। Shillong এ চলে এসেছি, প্রচুর বৃষ্টি পড়ছে। পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই যে লাঞ্চ করছি, এটা লাঞ্চ না ডিনার বলে জানি না। কেমন করেছে বাবু? এটা হচ্ছে খানাপাড়া। খানাপাড়া এইখান থেকে Shillong বা অন্যান্য কোনো জায়গায় যেতে হলে এইখান থেকে গাড়ি বুক করে যেতে হয়। আমার গাড়িটা আজকেই খারাপ হয়ে গেছে, তার জন্য আমরা এই একটা গাড়ি পুরো বুক করে নিয়েছি। এখন আপাতত এখান থেকে আমরা রওনা দেবো। খুব সুন্দর ওয়েদারটা আজকে আছে। তারপর তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে যা যা পড়বে সব শেয়ার করবো। এই যে আরেকজন জল নিয়ে আসছে, ও জাস্ট এসে কত কি নিয়ে নিয়েছিস।
ওকে একটা ম্যাঙ্গো দাও, তুমি ম্যাঙ্গো খাও।
হ্যাঁ, ওদের কাছে প্লাস্টিক ছিল তো।
আর জলের বোতল এগুলো এইখানে রাখো।
ঠিক আছে ঠিক আছে। ও জাস্ট এই ঢুকেছে ব্যাঙ্গালোর থেকে, আর এই এখন আমাকে একা যেতে হচ্ছে বলে আমার সাথে এখন বেরিয়েছে। চলো দুগ্গা দুগ্গা করে আমরা বেরোই। ব্যাস ব্যাস। এই আমাদের নয় তো।
আমি তো
হ্যাঁ, তো তুই সেটা ও বলছে একসাথে
তো একসাথে বসে আছি।
তুই বলে দে একটা এক প্লেট, ও তিন প্লেট নিয়ে চলে আসবে।
তিন প্লেট কেন আনতে?
ও জিজ্ঞেস করেছে ভাবি এক কে লিয়ে।
एक प्लेट दाल फ्राई और
হ্যাঁ, এক কে লিয়ে অর্ডার।
एक तो कोल्ड ड्रिंक।
তাও তোর এলো না। রুটি ডাল ফ্রাই ইহা কা থা। ও বাবা রে, আসছে নাকি না? যতবারই আমি দেখতে যাচ্ছি আসছে না। এখানে পেঁয়াজ দিয়ে স্যালাড দিয়ে বসিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে, এইটা দিয়ে সোজা আমরা Shillong যাব। আর এটা পুরো মেঘালয় এখন, এই সাইডটা পুরো মেঘালয়। আর এইখানে আমরা সর্দারজি ধাবাতে নেমেছিলাম।
আমার ছেলে লাঞ্চের জন্য, কিন্তু ফাইনালি তার আর খাওয়া হলো না। এত বড় ইয়ে রয়েছে রেস্টুরেন্ট, আর সার্ভিস একদম ফালতু। তাই আপাতত এখান থেকে আমরা আবার রওনা দিচ্ছি। ওয়েদারটা এখন রোদটা চলে গেছে। আরেকজন গুচ্ছের চিপস টিপস নিয়ে নিয়েছে, লাঞ্চও করেনি। ও ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে এসছে বলে ও লাঞ্চও করা হয়নি। চলো এবার গাড়িতে উঠে পড়ি। নাচছে নাচ দুজনে মিলে, একদম একদম কালো হয়ে এসছে। দেখো কি অবস্থা, আমরা এখানটায় নেমেছি আর পেছনে ওই দেখো এত সুন্দর ড্যামটা হয়ে রয়েছে। এটা হচ্ছে বড়াপানি। দেখো বৃষ্টি হচ্ছে, কি ওয়েদার, কি অপূর্ব ওয়েদার হয়ে রয়েছে। জাস্ট বৃষ্টিটা এলো এখন, দেখেছো? এই ওপর দিয়ে ব্রিজ চলে গেছে, আর এই আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে। আমরা গাড়িটাকে একটু দাঁড় করিয়ে এসেছি। এই সোজা এখন বেরিয়ে নামবো একদম Shillong। চলো চলো, হ্যাঁ আ। আর এই দিকটা, এই যে এখানে সব ঘর বাড়ি এগুলো হয়ে রয়েছে। চলো ও যাও। অপূর্ব অপূর্ব। যথেষ্ট বৃষ্টি হয়ে গেছে, আর আমরা এখন Shillong সিটিতে ঢুকে পড়েছি। ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই নামবো। আর বেশ ভালো বৃষ্টিটা হয়ে গেল।
ফাইনালি আমরা নেমে পড়েছি। দেখো কি বৃষ্টি হয়েছে। সাইড হও বাবু, সাইড হও। আমরা একটা কাজেই এসেছি, আর এটাই হলো আমাদের শেষ আশা Shillong এ।
কেন?
হ্যাঁ, আর কেন আসতে যাবো, এখান থেকে বেরিয়ে যাবো তো আর আসবো কেন?
কেন? কোথায় রিলায়েন্স?
গুয়াহাটি গুয়াহাটি বলছে, তবে এখন গুয়াহাটি তো আবার ফিরবো। পুরো বৃষ্টিতে দেখো কি অবস্থা হয়ে রয়েছে।
এই রিলায়েন্স?
হ্যাঁ হ্যাঁ, এই রিলায়েন্সের ওখানটায় যাবো। প্রচন্ড বৃষ্টিটা একবার আসছে একবার যাচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তাঘাট আর বেশ খালি আছে বল ভাবি, ভীষণ খালি আছে।
হ্যাঁ, খালি আছে।
কেন জানি না, এখন তো সিজনের টাইম, কেন খালি, বেশ ফাঁকা ফাঁকা আর কি। আমরা একটুখানি এদিকে ঘোরাঘুরি করে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, তারপর আজকেই বেরোবো। এখন বেশ খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। কোথায় গেলি?
লিফটে গেছি।
ও এদিকে লিফট।
হুম।
सीजन कौन सा टाइम पे?
फिर अक्टूबर से शुरू है।
अक्टूबर से। ठंडा भी नहीं है तो इधर।
हाँ जी।
অত মনে থাকে না, বলছে আগের বার আমরা এখানেই নাকি খেয়েছিলাম। হ্যাঁ, এনাকে দেখে মনে পড়ছে এখন। হ্যাঁ এক্স্যাক্টলি, আগের বার এখানে এসে খেয়েছিলাম। একদম ফাঁকা এখন, বলছে অফ সিজন নাকি। আসলে আমরা তো যখন তখন চলে আসতাম গুয়াহাটি থেকে, এই দেখো এখান থেকে প্রচুর ভিড় থাকতো এই টাইমটায়। চলো কিছু খাওয়া দাওয়া করা যাক। বাইরে দেখো পুরো সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে প্রায় ছটা বাজতে গেল। আমরা এখন লাঞ্চ করছি। এটা লাঞ্চ না ডিনার বলে জানি না। কেমন করেছে বাবু? ভালো করেছে। বেশি কিছু নিইনি, কারণ আবার আমাদের এখন ফিরতে হবে। এরপর এখন আমরা এখানে যে লোকাল ট্যাক্সি আছে সেই ট্যাক্সি ধরবো বলে এগিয়ে যাচ্ছি, কেননা আমি এখান থেকে কোনো সময় ট্যাক্সি এইভাবে যাইনি তো, তাই আমাদের একটু আইডিয়াটা কম আছে। তবে হ্যাঁ চল চল। তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে हाँ, क्या है?
Swift Dzire.
हाँ, कितने का है? Five hundred, okay. Sharing এর ট্যাক্সি আমাদের এখন দুজনে পেয়ে গেছি। আসার সময় আমরা পুরোটা বুক করে নিয়েছিলাম, এক একজনের পার পার্সন ফাইভ হান্ড্রেড করে। কেউ যদি তোমরা কোনো সময় গৌহাটি এসে খানাপাড়া হয়ে যদি Shillong বা এইসব সাইডে আসো, তাহলে বলে দিই পার পার্সন ফাইভ হান্ড্রেড করে কিন্তু গৌহাটি থেকে Shillong য়ে চলে আসা যায়।